অক্ষয় তৃতীয়ায় বিরল রাজযোগ, তিন রাশির উন্নতি কপালে লেখা। লক্ষ্মী গণেশের কৃপায় অক্ষয় তৃতীয়া থেকে ভাগ্যে নয়ামোড় তিন রাশির। জ্যোতিষশাস্ত্র ও হিন্দু ধর্মে প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্ম অনুসারে এই দিনটি অত্যন্ত শুভ ও মাহাত্ম্যপূর্ণ। জানুন এই বছর কবে পালিত হবে অক্ষয় তৃতীয়া। সনাতন ধর্ম অনুযায়ী গোটা বছরের মধ্যে সবথেকে শুভ দিন হল অক্ষয় তৃতীয়া। এই দিনে যে কোনো শুভ কাজ করা যায়। এছাড়া কেনাকাটা করার জন্য অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ দিন। মনে করা হয় ধনতেরাসের মতো অক্ষয় তৃতীয়াতেও কিছু কেনাকাটা করলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। অক্ষয় তৃতীয়ায় সোনা রূপো কেনা শুভ। সেই কারণে অনেকেই অক্ষয় তৃতীয়ায় গয়না কিনে থাকেন। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর আরাধনা করার রীতি প্রচলিত আছে। এই দিনে লক্ষ্মী পুজো করলে তার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর পুজো করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। এবছর অক্ষয় তৃতীয়া পড়েছে আগামী 10ই মে। আগামী 10ই মে 2024 শুক্রবার ভোর 4:17 থেকে শুরু হবে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। তৃতীয়া চলবে 11ই মে 2024 শনিবার রাত 2:50 পর্যন্ত। অক্ষয় তৃতীয়ায় শুভ সময় থাকবে 10ই মে সকালে 5:49 থেকে রাত 12:23 পর্যন্ত। বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়ায় যে কাজে হাত দেবেন তাতে সাফল্য লাভ করবেন। জ্যোতিষশাস্ত্র মতে এই সময় কিছু রাশির জাতক জাতিকাদের খুব ভালো সময় শুরু হবে। জ্যোতিষ গণনা অনুযায়ী এই অক্ষয় তৃতীয়ার দিন তৈরি হচ্ছে গজকেশরী যোগ। এ সময় মঙ্গল ও বুধের মিলনের কারণে মীন রাশিতে ধনযোগ তৈরি হবে। এই যোগ অত্যন্ত শুভ। একই দিনে রবি যোগ তৈরি হবে। এ সময় কিছু রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকে লাভ হবে, ভাগ্যের দ্বার খুলে যাবে। কোন কোন রাশির ভালো সময় শুরু হবে জানুন। মে মাসে তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দ্বার খুলবে। এ সময় পরিবেশ আপনার অনুকূলে থাকবে। আপনি বিলাসবহুলভাবে জীবন কাটাতে পারবেন। সমাজে ক্রমশ সম্মান বাড়তে থাকবে। যারা বিদেশে কেরিয়ার বা ব্যবসার জন্য যেতে চাইছেন যেতে পারেন, যা আপনার জন্য খুব শুভ হবে। কোনো বন্ধু বা প্রভাবশালী ব্যক্তির সহায়তায় আপনি আপনার কর্মজীবন এবং ব্যবসায় এগিয়ে যেতে সফল হবেন। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনি বিদেশে গিয়ে পড়াশোনা করার কথা ভেবে থাকেন, সেখানেও সফলতা আসবে।
যারা রাজনীতিতে যুক্ত তাদের জীবনে নাম যশ ক্রমশ বাড়তে থাকবে। এরপর বৃষরাশি। বৃষরাশির ব্যক্তিদের অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ হবে বলে মনে করা হবে। এ সময় আপনার জীবনে সফলতা নিশ্চিত। আয় ইনকামের নতুন উৎস খুঁজে পাবেন। যারা ব্যবসা করছেন তাদের জীবনে সফলতা আসবে। তাছাড়া আপনি নতুন ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, সেখান থেকে অর্থপ্রাপ্তি হবে আপনার। বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। মানসিক চাপ অনেকটাই কমবে। আর্থিক দিক থেকে লাভ হবে আপনার। এরপর মিথুন রাশি। মিথুন রাশির ব্যক্তিদের জীবনে সাফল্যের সময় শুরু হবে। আদালত সংক্রান্ত যে সমস্যায় জড়িয়েছিলেন সেটি থেকে বের হতে পারবেন। যারা বেসরকারি চাকরি করছেন তাদের চাকরিতে পদোন্নতি নিশ্চিত। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন তাদের চাকরির জন্য বাইরে যেতে হতে পারে, সেখান থেকে অর্থপ্রাপ্তি হবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা আপনি পেয়ে যাবেন। শুভ প্রত্যেকটি কাজ আপনার হয়ে যাবে। জীবনে যা চাইবেন তাই করতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, তারাও যেন অক্ষয় তৃতীয়ার সম্বন্ধে জানতে পারেন। সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। নমস্কার।